জননেতা শুভেন্দু অধিকারী আমাদের আদিবাসী যে পৌর নেতৃত্ব মাঝি বাবা গ্রামের মোড়ল তাদের শাসক আছেন দীপাঞ্জন গুহ মহাশয়, আছেন অর্জুন সিং মহাশয়, আছেন মনোজ। আমাদের মহাশয় মাঝি বাবাদের সম্মান জ্ঞাপন করলেন, যা অভূতপূর্ব একমাত্র।
বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুগলিতে মিটিং করেন, মিছিল করেন এবং বিরসা মুন্ডার চরণে শ্রদ্ধাঞ্জলি দিয়ে, পুষ্পাঞ্জলি দিয়ে আনুষ্ঠানিকভাবে সেখানে বেশ আদিবাসী সম্প্রদায়কে সম্মান করেন, পা ধুয়ে দেন, মাথায় পাগড়ি বেঁধে দেন, আদিবাসী সম্প্রদায়কে সম্মান করেন। এই বিরসা মুন্ডা জন্ম জয়ন্তী উপলক্ষে সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, কিন্তু আমাদের রাজ্যে পালন করতে দেখা যায়নি। এই আদিবাসী সম্প্রদায় পিছিয়ে পড়া সম্প্রদায়, সরকার কোনো দেখভাল করেনি। এই বিরসা মুন্ডা 150 বছর জন্ম জয়ন্তী উপলক্ষে শুভেন্দু অধিকারী হুগলিতে মিটিং, মিছিল, র্যালি, সভা করেছেন এবং এক অনুষ্ঠান করে কি বলেছেন শুনুন।
ভগবান বিরসা মুন্ডার 150 বছরের কে জন্ম জয়ন্তী পালিত হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমরা অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত কয়েক বছর আগে মন কি বাত অনুষ্ঠানে ভগবান বিরসা মুন্ডার ব্রিটিশদের বিরুদ্ধে, জোতদার জমিদার অত্যাচারীদের বিরুদ্ধে যে সংগ্রাম, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে সরকার, শুধু পশ্চিমবঙ্গ সরকার বাদে সবাই জনজাতি গৌরব দিবস পালন করছেন। মাত্র 25 বছর বয়সে ব্রিটিশরা জেলে খাবারে বিষ মিশিয়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিলেও ভারতবাসীর হৃদয়ে আজও অমর অজেয়, তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। এই যে মুসলিম লীগ 2 সরকার এই রাজ্যে চলছে, তারা সেই অধিকারও কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে। এসটিদের সংরক্ষণ, এসসিদের সংরক্ষণ দেননি, সংবিধানের অধিকার কেড়ে নিয়েছে এই রাজ্যের সরকার।
আদিবাসীরা বিরসা মুন্ডাকে ভগবান সমান মনোভাবে এই বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডাকে ইংরেজরা খাবারের সাথে বিষ মিশিয়ে মেরেছিল। আজ সেই বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে তার জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে। এই রাজ্য সরকার আদিবাসী সম্প্রদায়কে, পিছিয়ে পড়া সম্প্রদায়কে দেখভাল করেনি। শুভেন্দু অধিকারী বললেন যে এই সরকার জেহাদিদের সরকার, এই সরকার হিন্দু বিরোধী সরকার, এই সরকার আদিবাসী সম্প্রদায় বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী পালন করেনি। আর প্রধানমন্ত্রী দামোদর মোদী চেলা শুভেন্দু অধিকারী, প্রধানমন্ত্রী দামোদর মোদী যেভাবে আদিবাসী সম্প্রদায়কে সম্মান করেছেন, সেই মতো সম্মান করতে দেখা গেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আদিবাসী সম্প্রদায়ে মিছিল করেন, মিটিং করেন এবং আদিবাসী সম্প্রদায়ের বেশ কিছু প্রাপ্ত বয়স্কদের পা ধুয়ে প্রণাম জানান, মাথায় পগড়ি বেঁধে দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী দুজন আদিবাসীকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন এবং একজন যিনি আছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আদিবাসী সম্প্রদায়কে সম্মান করেন, সেই সূত্রে অনুযায়ী শুভেন্দু অধিকারীও আদিবাসী সম্প্রদায়কে সম্মান করছেন, কিন্তু এ রাজ্য সরকার সম্মান করেনি। তাই এই রাজ্য সরকার হিন্দু বিরোধী সরকার, মুসলমানদের সরকার আর নাই দরকার। 2026-এ আসছে বিধানসভা, সেই বিধানসভায় এই সরকারকে একেবারে উপড়ে ফেলুন, জঙ্গল রাজের সরকারকে উপড়ে ফেলুন, পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার আনুন, পশ্চিমবঙ্গে বিকাশ হবে, উন্নতি হবে। আদিবাসী সম্প্রদায় মা ভাই বোন সবাইকে বলেছেন যে এই সরকারকে উপড়ে ফেলুন, বিজেপি সরকার আনুন। বিজেপি সরকার এলেই এই রাজ্যে বিরসা মুন্ডার অনেক কিছু পালন হবে। আর যে আদিবাসী পিছিয়ে পড়া আদিবাসী, তাদের ব্যবস্থাও হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, স্কুল কলেজের ব্যবস্থা হবে, সকল কিছু ব্যবস্থা হবে। শুধু পরিবর্তন চাই, পরিবর্তন হলেই সমস্ত কিছুই হবে এই রাজ্যে। শিল্প হবে, সংস্কৃতি হবে, হিন্দু দেবদেবী পূজা হবে। শুধু পরিবর্তন করতে হবে, শুধু পরিবর্তন করতে হবে। তাই আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এক কাট্টা করে মিটিং করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2026-এ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন সকল আদিবাসী ভাই বোনরা একত্রিত হয়ে মুসলিমদের সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। সমস্ত হিন্দু, জৈন, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন।